আসসালামু আলাইকুম। এখন রাত বাজে সাড়ে চারটা এবং আমরা মনে চাইলো একটা ভিডিও করি। এদের কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমি দিব ইনশাল্লাহ। তো প্রশ্নগুলো প্রত্যেকটা ফ্রিল্যান্সারের প্রশ্ন, এবং যারা আমরা একজন প্রফেশনাল ডিজাইনার হইতে চাই এবং ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চাই, তারা অনেকেই এই প্রশ্নগুলো মনে মনে ভাবি, কিন্তু প্রশ্নগুলো অ্যান্সার খুব সহজ, কিন্তু জটিল বানায় নিই আমরা। তো শুনি, আসলে এটা একটা motivational video. তো আসলে কি করা যায় আমাদের লাইফটাকে একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার হওয়ার জন্য যা যা করণীয় একটু শুনি, ওদের প্রশ্নগুলো শুনি। আর এখানে সবচেয়ে বড় কথা, তোমরা তো আমরা কিন্তু শিখতেছি নাকি?
হ্যাঁ।
আর এইখানে বিশেষ করে আমি তোমাদের গ্রাফিক ডিজাইন শিখাইতেছি, তো আমরা কিন্তু ফ্রিল্যান্সিং লাইফটাকে এনজয় করার জন্য যে কাজটা করতেছি।
হ্যাঁ।
এখন তোমরা তো অনেকেই আল্লাহর রহমতে ইনকাম করছো, তো কয় মাস কোর্স করছো? চার মাস, ছয় মাস। ছয় মাসের ভিতরে অনেকেই আল্লাহর রহমতে ইনকাম করতেছো, আবার অনেকেই কিন্তু সফল হয় নাই। তো তেইশ চব্বিশ জন কিন্তু রানিং, তাই না?
হুম।
তো এর ভিতরে তোমাদের কি মনে হয় যে এখন পর্যন্ত আইসা তোমরা কিরকম ফিল করতেছো যে আসলে কি সফলতা সম্ভব না সম্ভব না?
সফলতা সম্ভব, অবশ্যই সম্ভব।
আসলে এখানে আমরা যত দূর আগাইলাম, মোটামুটি অনেকদিন হইলো কাজ করতেছি আমরা এখানে, যতটুকু বুঝতে পারছি, জানতে পারছি, শিখতে পারছি, আল্লাহর রহমতে সফল হয়েছি। এখান থেকে যতটুকু বুঝলাম, জানলাম, এখান থেকে ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব।
আচ্ছা, তোমরা তো এখন লোগো ডিজাইনের উপরে কোর্স করতেছো। এখন একজন গ্রাফিক ডিজাইনার হিসাবে কিন্তু সব সবকিছু শিখো নাই এখনো,
না।
না।
আমি কিন্তু লোগো ডিজাইনটা আপাতত শিখাইতেছি।
না না না।
হুম।
তো এখানে কিন্তু তুমিও আশি ডলার পাইছো, তুমিও একটা উইন করছো। তো যাই হোক, এই যে সাকসেসের যে একটা রেট, অলরেডি কিন্তু আমিনুল কিন্তু পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে ফেলছে।
হ্যাঁ।
হুম।
তারপরে ওই শামীমও খুব ভালো করতেছে। আমাদের কিন্তু অনেক স্টুডেন্টই এখন অন্যরকম। তো প্রত্যেকটা ইনশাল্লাহ ভিডিও আমরা দিব, কিন্তু কথা হইতেছে যারা ব্যর্থ তাদের কি কি প্রশ্ন। যেমন মনে কর কথার কথা আছে না অনেকেই যে আমি লোগো তো উইন করতে পারতেছি না, আমি কাজ দিতেছি কিন্তু মানে তোমার স্টার পাইতেছি কিন্তু উইন করতেছি না। এখন তো কন্টেস্ট করা লাগতেছে, এখন কন্টেস্টটা উইন করা পারতেছি না, এর জন্য কি করণীয় তোমরা কি জানো?
এটা তো
তুমি একটা প্রশ্ন জিগাও আমারে যে আসলে।
আমরা যে আসলে ডিজাইন করতেছি, ডিজাইনটা আমাদের মাথায় আসে না, আইডিয়াটা আমরা যে মানে তৈরি করবো এটা আমরা পাইতেছি না। একটা ডিজাইন থেকে একটা ডিজাইন আমরা তৈরি করবো এটা আমাদের মাথায় আসে না।
আচ্ছা, তো এই জন্যই তোমার একটা জিনিস ফলো রাখতে হইব যে তুমি ডিজাইন যখন করো, আমার আইডিয়াগুলো মাথায় কিন্তু আসে না। এখন একটা জিনিস সবসময় মনে রাখবা, পৃথিবীতে কিন্তু অলরেডি সবকিছু সৃষ্টি হয়ে গেছে, সবকিছু কিন্তু কি সৃষ্টি হয়ে গেছে।
সৃষ্টি হয়ে গেছে।
তুমি নতুন কি বানাবা, জাস্ট আরেকজনের কাজটাকে একটু মডিফাই কইরা চেঞ্জ করে দিতে হবে, যেমন ওই লোক যেন না চিনতে পারে। যেমন কথার কথা, আমরা কিন্তু এখানে চারজন ছেলে মানুষ, আল্লাহ কিন্তু আমাদের সৃষ্টি করছে, চেহারা কিন্তু মিল নাই, আমাদের মুখটা বাদে বাকি সবই কিন্তু আলাদা আলাদা, নাকি না?
সেম সেম,
না, মুখ
মুখটা
মুখটা
মুখটা আলাদা।
বাদে
আলাদা,
সবাই এক।
সব সেম, তার মানে মুখটাই আল্লাহ তাআলা কিন্তু একটু ইউনিক ভাবে সৃষ্টি করছে।
সেম,
তো আমাদের এই ডিজাইনগুলোও কিন্তু ঠিক এরকম ভাবেই একই কাম। যেমন যেমন আজকে তোমরা ট্রায়াঙ্গেল লোগো বানাইলা, এ একটা লোগো বানাইলো, ধরো শাকিল নাম দেওয়া, শাকিলের এস উপরে দিছে, কে নিচে দিছে, আনোয়ার এস উপরে দিছে, পাশে আবার কে দিছে, মানে এক একটা ডিজাইন একই রকম, কিন্তু তোমার একটু ইউনিকলি একটু ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করা।
ইউনিক।
এটা এটা তোমার আইডিয়াগুলো আসবে, কিন্তু করতে করতে আইডিয়াগুলো আসবে, তাই না? এখন একটা কথা মনে রাখবা, যারা আসলে অনেকে ব্যর্থ, যেমন এই যে মুমিন এখনো পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারে নাই, কিন্তু তুমি তো একটা জিনিস বিশ্বাস করো, তুমি তো একজন কোরআনের হাফেজ, কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সূরা দুহার ভিতরে কি বলছে?
আল্লাহ তাআলা বলছে যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যে আমি অতি শীঘ্রই এত পরিমাণে দিব যা পায় তোমরা আর কি কান্না করে দিবা, খুশিতে কান্না করবা।
খুশিতে কান্না করে দিবা। দেখো আল্লাহ তাআলাই বলছে এত মানে শীঘ্রই তোমাকে এত কিছু দান করব, তুমি পায়া মানে এত খুশি হবা, খুশিতে কান্না করে দিবা, যেটা কিনা আমার লাইফে ঘটছে আল্লাহর রহমতে। আমি কিন্তু এত কিছু চাই নাই, মানে ভাবতেই পারি নাই আমার একটা গাড়ি গাড়ি বাড়ি এসব হবে, আমি কখনো কল্পনাও করতে পারিনি। আল্লাহর রহমতে কিন্তু আমি যা চাইছি তার থেকে অতিরিক্ত বেশি পাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এটা তোমাদের ক্ষেত্রে হবে। এখন তোমরা নতুন শিখতেছো, ইনশাল্লাহ পাবা। জাস্ট খালি কি
লেগে থাকতে হবে।
আল্লাহর উপর ভরসা করো, আল্লাহ গিয়া থাকো, এই পথ ছাইরো না, ইনশাল্লাহ ইনকাম হবেই।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
যেহেতু ছয় মাসের ভিতরে অনেকেই সাকসেস, তোমাদের সাকসেসটা হবে এবং খুব ভয়ঙ্কর রূপে হবে ইনশাল্লাহ। আমাদের সফলতাটা এই যে একটা ভিডিও প্রমাণ ইনশাল্লাহ থেকে গেল, যদি মরে যেত শেষ, কিন্তু এই ভিডিওটা থাইকা যাবে ইউটিউবে, তোমরা একদিন দেখবা এবং এইটা একটা স্মৃতি হিসেবে থাকবে ইনশাল্লাহ।
হুম।
ইনশাআল্লাহ।
কি স্মৃতি রাখতে চাও না?
অবশ্যই।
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 খালি একটা জিনিস মনে রাখবা, চেষ্টা করো, আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, শতবার চেষ্টা করো। চেষ্টা কইরা তুমি পারতেছো না, তোমার ভুলটা খুঁজো। তা আসলে চেষ্টা তো করলাম, ভুলটা কোন জায়গায়, সেই ভুলটা আগে খুঁজো। তারপরে যখন চেষ্টা করে তো পাইতেছি না, এবার কি করা লাগবে বলো তো? এবার পথটা একটু চেঞ্জ করো, এই পথ হয়তো বা হইতেছে না, এবার পথ চেঞ্জ করেও তুমি সফল হইতেছে না, এবার কি করা লাগবে?
পথ।
যে কিনা সফল অলরেডি হইছে ওর পিছনে ধরো, ওকে খুঁজো, খুঁজার পরে ওকে জিজ্ঞেস করো আপনি কিভাবে সফল হইছেন। এবার ওর ইনস্ট্রাকশন ফলো কইরা তুমি চেষ্টা করো। এবার তারপরেও তুমি পারতেছো না, এবার যে ব্যর্থ হইছে তার কাছে যাও, ও হাজারটা কারণ বলবে যে আমি এইটা যাইও না, এটা ভালো না, হাজারটা কারণ বলবে। কিন্তু দিন শেষে কি হাজারটা কারণ বলবে, ও বলবেই যে এটা ভালো না, এটা কইরো না, এটা করলে ভালো হবে না। তো ওর কাছ থেকে শিক্ষা নাও কিভাবে ব্যর্থতার গল্পটা শোনো। আর যে সফল হয়েছে ও কিন্তু কোনো ব্যর্থতার গল্প বলবে না, ও বলবে যে এটা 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 এমনি এমনি শেষ করে দিছি, আমি সম্ভব হয়েছে, এটাই সম্ভব। তখন তুমি এই দুইটা যখন কম্পেয়ার করতে পারবা, ওই জিনিসটা থেকেই তুমি একটা জিনিস পাবা, সেটাই হচ্ছে অরিজিনাল জিনিসটা। বুঝতে পারছো?
জি।
তাহলে এই ভিডিওটা আমি তোমাদের জন্য উৎসর্গ করলাম এবং এটা স্মৃতি রেখে দিলাম। ইনশাল্লাহ আমরা একদিন না একদিন আল্লাহ যদি দেয়, তুমি এই ভিডিওটা দেখবা আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবা, আর ওই দিন কান্না করবা, ওই দিনটা কান্না ঠিকই করবা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
যে আল্লাহ আমি সেদিন কি ছিলাম, আমি আসলে সেদিন কিছুই ছিলাম না মাহফুজ। হয়তো বা এরকম বলতে পারো যে আজকে নতুন তুমি শিখতেছো, আজকে শিখতেছো, কিন্তু এক সময় চার বছর পাঁচ বছর ভিডিওটা থেকে যাবে, কিন্তু যদি ইউটিউব চ্যানেলটা থাকে, তখন বলবা যে আল্লাহর রহমত আমি এত পাইলাম, সন্তুষ্ট হয়ে যাবা।
হুম।
এর জন্য কি আল্লাহর কাছে সবসময় যাবা, নামাজ কালাম পড়বা, আল্লাহর কাছেই যাবা,
চাইতে
সূরা দুহার ওই আয়াতটাই মনে রাখবা। আয়াতটা কি?
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ঠিক আছে, এই একটা আয়াতের উপরেই ভরসা করবা, তাহলেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে কি স্মৃতি রাখতে চাও? কয় বছর পরে তুমি ওই স্ট্যাটাসটা দেখবার চাও? এই ভিডিওটা কয় বছরের জন্য তুমি পোস্ট করতে চাও? কত বছর পরে তুমি সফলতার গল্পটা দেখতে চাও?
এক বছর পরে
এক বছর।
এক বছর, ওনলি ওয়ান ইয়ার।
হুম।
অবশ্যই।
শাকিল, ছয় মাসের ভিতরে আমিনুল দাদা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছে নাকি?
আমি তো
হুম।
আর শামীম এত কম করলো না, হ্যাঁ তো প্রায় পঞ্চাশ হাজার।
হুম। না।
আর সবচেয়ে বড় কথা শুভা আপু, শুভা আপু কিচ্ছু পারে না, শুভা আপু কিচ্ছু পারে,
হুম। হুম।
না,
না।
ঠাস করে ম্যাজিক করে দিছে, সবার উপরে দুইশো ডলার নাকি?
দুইশো ডলার।
হ্যাঁ।
তাহলে এটা তো আর গালগপ্প না,
না না।
না না।
শুভা আপু দুইশো ডলার ইনকাম করছে। আর আমার শাহানাজ আসলে ভিডিওতে তো আসবে না, কিন্তু আমার শাহানাজ কত পাইলো? একশো আঠারো ডলার, ওইটাছে প্রাইজ মানি পায় নাকি?
হুম।
তাহলে দেখো আল্লাহ কখন কারে কিভাবে দেয় এটাকে বইলা দেয়।
না,
একশো আঠারো ডলার কিন্তু কম না, তাই না?
প্রাইজ মানি পেয়েছে। হুম
তাহলে এইভাবেই সফলতা আসবে ইনশাল্লাহ, নাকি?
হুম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা আমিও দেখতে চাই আগামী এক বছর পরে তোমাদের ফেসটা কোন জায়গায় যায় দাঁড়া ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আর এই ভিডিওটা স্মৃতি হিসেবে রাখলাম, আর দেখি এক বছর পরে কি হয়, বা এক বছর হোক বা পাঁচ বছর হোক, এই মাহফুজ কি করে মাহফুজ,
আমিন
অবশ্যই আমি করবো
আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের দোয়া কবুল করে নিও, আমিন।
আমিন।
আমিন।